এই একটা নিরাপদ জায়গা, ঠিক আছে কি? তোমার আমার মনে করে যে বাসরটা আজকে ঘাস খেতে হবে, ঠিক আছে কি? এটা তুমি আর আমি ছাড়া কেউ হবো না।
এ তুমি কি কও না কও, তুমি কইছো না কত সুন্দর করে আমাদের বাসরটা করবা।
শোন আমি কই, সেটা তো হইলো না। এই যে আমার একটা ভাই আছে না, বউ মরছে, ঠিক আছে কি? ও তোমার দেখলে মনে করো ওর জ্ঞান থাকবো না, ঠিক আছে কি? তার থেকে আজকে গামছা বিছিয়ে বাসরটা করে দেয়, ঠিক আছে কি? আসো।
এ কেউ দেখবো না না?
আরে এনে কেউ হবে না, এনে তুমি আর আমি ছাড়া কেউ নাই। বসো। শোনো, জামা টামা খুলে আসো, আসো এদিকে আসো। আচ্ছা তুমি কও, হোটেলে যদি আমরা যাইতাম তাই না, তাহলে কত টিয়া লাগতাম না আমাকে?
হুম হুম
টিয়াটা পয়সা গেল না। হ্যাঁ শোনো, আজকে তোমার যে ইঞ্জিন, ঠিক আছে কি, আমার ইঞ্জিনের সাথে একদম মিলালাম, ঠিক আছে কি?
হ্যাঁ হুম
শোনো, আজকে তোমার আমার মনের কথাটা গামছা বিছে একমো, ঠিক আছে কি? আশেপাশে কেউ নাই, কিন্তু তুমি আর আমি ছাড়া তো কেউ নাই, মনে করো যে দাঁড়াও লোকজন দেখে নেই। হ্যাঁ কেউ যত নাই মনে করেন যে, মনে করো যে আজকে তোমার এক সেই মজা দেবো, ঠিক আছে কি? শোনো, তুমি কিন্তু আগের দিন ওই যে পাট খেতে নিয়েছিলাম না, তুমি কিন্তু তখন কইছো তোমার কম পড়ছিল, আজকে কিন্তু ওই কমের টুকু একদম পূরণ করে দেবো, ঠিক আছে কি?
কম করবো না, তুমি যে সুন্দর করে আমার আদর করো, আমার খালি দরকার খালি আরো আদর আরো আদর। হ্যাঁ মন বড়ই না।
ঠিক আছে। আজকে তোমার মনটা উজাড় কইরা যে ভালোবাসা দেবো না, তুমি সারা জীবন কল্পনা করা হবে না, ঠিক আছে কি? সেই যেহেতু কায়দা কইরা ঘাস খেতে নিয়ে আইছি, ঠিক আছে কি?
হুম হুম
শোনো, ভাইটা আবার চলে যাবো না, ঠিক আছে কি? আসো, আমরা আগে ঘাস খেতটা ভালো করে পরিচর্যা করে নেই, ঠিক আছে কি? তারপরে ভাই আবার নাও, গাড়িটা উঠো, ট্যাংটা গাড়ি উঠো, ঠিক আছে কি? আজকে তোমার কিন্তু সেই মজা দেবো, ঠিক আছে কি?
এই আস্তে আস্তে করো।
কিসের আস্তে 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 কোনো শব্দ নেই। আজকে গামছা ভিজে যে মনে করো যে শুধু তোমার এই ভালোবাসা দেওয়ার জন্য, ঠিক আছে কি? হ না
দেখালো দেখালো।
হ্যাঁ দেখালাম।
হ্যাঁ
হ্যাঁ আরে কেউ নাই, এনে কি হবো, এনে মনে করো তুমি আর আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে কি? আজকে তোমার সেই মজা দেবো, ঠিক আছে কি? নাও নাও, উঠো উঠো। কাম বিনাশ করিয়া লাইছে, দেখছেন? ভাই আর আসার সময় পেল না। শোনো, তারা লুঙ্গিটা পরে নেই, এদিকে তো আসতেছে।
তাড়াতাড়ি করো। হো এদিকে আসতেছে।
হ্যাঁ দাঁড়াও,
পাগল তো, তাড়াতাড়ি যাই, দেখলে তো দিব তোমার বাইরে।
কাম তো আজকে ভাবছিলাম যে তুমি আমি মনে করো যে ঘাস খেতে একদম কামটা বিনাশ করে হেলাম, কিন্তু পারলাম না, বুঝছো কি?
হুম
তার আগে তো আয়সা বললো। হ্যাঁ
হুম চলো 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 চলো
হ্যাঁ চলো বাইরে যাই, আসো।
চলো চলো চলো।